কি হচ্ছে?
11টা। বাড়ি কটা ধর রে? বাড়ি কটা ধর?
কি হচ্ছে? কি হচ্ছে?
কি ঠিক নয়।
প্রাইভেট সেন্টারের মধ্যে, প্রাইভেট সেন্টারের মধ্যে কি?
চোর ঢুকেছে কেন?
এই, আপনার বাসা কোথায়? হ্যাঁ? এখানে কি, এখানে কিভাবে?
আপনার নাম কি? বস। বস, সব বস। বসেন। কোচিং সেন্টার মান সম্মান খাই দে, বস।
না ভাই।
ভাই, আপনি বসতে পারছেন না। বস, বস।
আরো মারবেন ভাই। আমার প্রাইভেট পড়াচ্ছে, নিজে একটা ঝামেলা করে পড়াশোনা ইয়ে করে না।
প্লিজ বড় ভাই, আপনি ক্ষমা চাচ্ছি।
বসে পারছেন না তো?
আপনি বড় ভাই, আমি ক্ষমা
আপনার বাসা কই, বাসা কই আপনার?
আপনি ক্ষমা চাচ্ছি ভাই।
কি হচ্ছে?
11টা। বাড়ি কটা ধর রে? বাড়ি কটা ধর?
কি হচ্ছে? কি হচ্ছে?
কি ঠিক নয়।
প্রাইভেট সেন্টারের মধ্যে, প্রাইভেট সেন্টারের মধ্যে কি?
চোর ঢুকেছে কেন?
এই, আপনার বাসা কোথায়? হ্যাঁ? এখানে কি, এখানে কিভাবে?
আপনার নাম কি? বস। বসেন, সব বস। বসেন। কোচিং সেন্টার মান সম্মান খাই দে, বস।
না ভাই।
ভাই, আপনি বসতে পারছেন না। বস, বস।
আরো মারবেন ভাই।
আমার প্রাইভেট পড়াচ্ছে, নিজে একটা ঝামেলা করে পড়াশোনা ইয়ে করে না।
প্লিজ বড় ভাই, আপনি ক্ষমা চাচ্ছি।
বসে পারছেন না তো?
আপনি বড় ভাই, আমি ক্ষমা
আপনার বাসা কই, বাসা কই আপনার?
আপনি ক্ষমা চাচ্ছি ভাই।
তগর মতন মাস্টার করে দুই ফুটকির মাঝে এক্স এক্স শিল মারিয়া ছেড়ে দি লাগে, টপা টপা নাম লাগাই দিবি, তাই তো করে বালা ইনকাম হইব, বালা মতন কামাইতে পারবি। কারণ এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও ছেড়ে আরে বাইরে লইতেছস, টাকা কামার চাইতেছস, তে হেটার মধ্যে আরো বেশি করে কামাইতে পারবি, নো টেনশন।
হ্যাঁ।
পরিবারের লগে কাজে লাগিয়া এরিয়া স্কুলের মধ্যে টপাটপ দিবার মন যা, তো করে কি করবার যে মন যা, 1 কেজি ওজনের পাথর বান্ধা এরিয়া সারা বস্তি ঘোরার লাগে। মাদারচোদ।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
মাদারচোদ, বেহেনচোদ, লজ্জা করে না তগর? শরম ছাড়া। এবারে সরকারি চাকরি করস, ঠিক কইছি তো?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
মশা।
দর্শক বন্ধুরা, আজকাল এরকম একটা মিশিং বেরিয়েছে, যে মিশিং দেওয়া নিয়ে মানুষে মশা মারতো আগে, এবার ধরতে নিয়ে মশা মেরে যেত বইলাই মিশিংটার মধ্যে। তো বন্ধুরা, আজকাল এই মিশিংটা কিন্তু উঠে পড়ছে, এই মিশিংয়ের কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। আজকাল মিশিং বেরিয়েছে অত মজার মিশিং। তো বন্ধুরা, এনারা দেখুন মিশিংটা মূল্যবান আছে বহুত, দেখেও মজা পাইবেন।
ওই কোন মেয়ের কথা কইতেছো?
মশা।
মিশিংটা নিশ্চয়ই দেখছুন, যদি এনে ঘর প্রয়োজন আছে মশা মারবা লিগা, মশা ব্যান ব্যান করে কামের মধ্যে গিয়ে এরা কানের মধ্যে ব্যান ব্যান করে, যে কোনো কামের মধ্যে যাবেন ব্যান ব্যান করে, মশাটা মারবা লিগা একটাই ওষুধ আছে। এই ওষুধটা এনারা যদি দরকার আছে তো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। অনলাইনেও পাওয়া যাবেন, অর্ডার করার লগে লগেই ডেলিভারি ফ্রি আছে, বাড়িতে দেওয়া যাবো, কোনো টেনশন করবেন না। আর কমেন্ট করে জানাবেন যদি দরকার আছে মেশিনটার।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, এই মেশিনটা কই পাই যাবেন এটা আমি দেখাই দিতেছি, কোম্পানিটা জানাই দিতেছি, কমেডি স্টুডিও কোম্পানি পাই যাবেন, দরকার হলে অর্ডার করবেন নিশ্চয়ই।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
कैसा लगा मेरा मजाक?